বলে শীর্ষ জাতির শীর্ষস্থানে আছেন। সামনে উপস্থিত আমার প্রিয় আইনজীবী আসসালামু আলাইকুম। ওবায়দুল কাদের সাহেবের খেলা খেলা কিন্তু ওবায়দুল কাদের আপনি হেরে গেছেন। আপনি এই নির্বাচনে জনগণ অংশগ্রহণ করছে না, কোথাও কোথাও স্বামী স্ত্রী খেলা দেখে শুরু করছে, ভাই বোন খেলতেছে নাকি, হ্যাঁ, আর আওয়ামী লীগ আওয়ামী লীগ খেলতেছে, আর এই খেলা কি আদৌ করতেছে। এমন যুদ্ধ লাগেন না আপনারা? আজকে 15 বছর 16 বছরের দেশ শেষ করে দিয়েছেন। শেষ পর্যন্ত ইনশাল্লাহ শেখ হাসিনার নেতৃত্বে এবার আওয়ামী লীগ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, এই দলও শেষ হয়ে যাবে, যেভাবে যুদ্ধ শুরু হয়েছে গ্রামে গ্রামে। প্রিয় ভাই বোনেরা, আমরা যে দাবি করেছিলাম নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ, পার্লামেন্ট ভেঙে দেওয়া, আজকে প্রতিদিনই কিন্তু আমাদের দাবির যৌক্তিকতা প্রমাণিত হচ্ছে। যদি নিরপেক্ষ সরকার থাকতো তাহলে গৃহমন্ত্রীর বক্তব্য অনুযায়ী এই যে একদিনে 20,000 লোককে ছেড়ে দেওয়ার যে কথা বলেছে, সেই বিচার বিভাগের হস্তক্ষেপ প্রমাণিত হয়েছে, সেটা কিন্তু বলা সাহস পেত না। যদি আজকে নিরপেক্ষ সরকার থাকতো তাহলে 28শে অক্টোবর বিএনপির মহাসমাবেশে কিছু অতি উৎসাহী পুলিশ কিন্তু হামলা করার সাহস পেত না। যদি তত্ত্বাবধায়ক সরকার থাকতো তাহলে প্রধান বিচারপতির বাসায় হামলা হতো না। তত্ত্বাবধায়ক সরকার থাকলে এই পুলিশ সদস্য নিহত হতো না বা পুলিশ এই হাসপাতালে অ্যাম্বুলেন্স পড়া দিত না। তত্ত্বাবধায়ক সরকার থাকলে যে দুষ্কৃতিকারী আজকে ট্রেন হামলা করতেছে, সে দুষ্কৃতীকারী কিন্তু ট্রেন হামলা করতো না। সুতরাং প্রতিদিনই তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজনীয়তা মানুষ অনুভব করছে। পাশাপাশি নির্বাচন কিছুই না, শুধু মারামারি, সব জায়গায় মারামারি। নির্বাচন মানে শুধু আমরা আইন, আইন আছে, আইন আছে, আইন আছে, আর তোমাদের আইনকে মানে, তোমাদের তো মানে না জনগণ। এবং সবকিছু কিন্তু আজকে জনগণের দাবি সত্যিকারে প্রতিষ্ঠিত হচ্ছে। আজকে কোন দাবি এই নির্বাচন বর্জন করতে হবে, এটা কোনো নির্বাচন নয়, নির্বাচন নামে খেলা হচ্ছে। এবং ভোটাধিকার 14 সালে যেরকম জনগণের বিরুদ্ধে, ভোটের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল আওয়ামী লীগ, 18 সালে করেছিল, একইভাবে নতুন করে ষড়যন্ত্র করছে।
তারা বলে কি কুলেঙ্গার। এই কুলেঙ্গারকে আওয়ামী লীগ ঘেরা করতে চাই, যারা স্বাধীনতার যে চিন্তা চেতনা আদর্শ গণতন্ত্র হরণ করেছে বাংলাদেশে, তারাই কুলেঙ্গার। যারা ক্ষমতার লোভে ক্ষমতা থাকার জন্য মানুষ হত্যা করছে, তারাই কুলেঙ্গার। আজ 15 বছর ক্ষমতায় আছেন আপনারা, মুক্তিযুদ্ধের একটা তালিকা তৈরি করতে পারেন নাই। আবার মুক্তিযুদ্ধকে তালিকাতে বাদ দিয়ে 5 বছর 7 বছর যারা আওয়ামী লীগের বয়স ছিল, হ্যাঁ, তারপরে আপনারা মুক্তিযুদ্ধের তালিকা হচ্ছেন, তারাই কুলেঙ্গার। সুতরাং এবং যারা আজকে ভোট নির্বাচন করতেছে বাংলাদেশে, তারাই কুলেঙ্গার। যারা ব্যাংক লুট করেছে, জাতীয় সম্পদ লুটপাট করেছে, বাংলার ব্যাংক লুট করেছে, পুঁজিবাজার শেষ করে, তারাই কুলেঙ্গার। আর তারেক রহমান এই ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশ উদ্ধারের সংগ্রামের নেতৃত্ব দিচ্ছে। সুতরাং সাবধান, যারা যে কথা বলেন সাবধান। বিএনপি কোন নেতাকে বা সমমনা কোন নেতাকে বা তারেক রহমান নিয়ে কোনো কথা বলবেন না। জনগণ আপনাদের টলারেট করে সহ্য করবে না। প্রিয় ভাই বোনেরা, বিচার বিভাগ নাই। গণতন্ত্র যদি যে দেশের বিচার বিভাগ দুর্বল, সে দেশে গণতন্ত্র দুর্বল নাই। বিচার প্রধান বিচার কি জানে, বিতরণ করার পর, ক্যান্সার রোগী পড়ার পর যিনি আজকে রিফিউজি হিসাবে কানাডায় আছেন, কারণ কি আওয়ামী লীগের কথা অনুযায়ী রায় দেয় নাই। বিচারক জেলা জজ মোতার সাহেব তার কেন মিথ্যা মামলা খালাস দিল, তাকে আজকে রিফিউজি হিসেবে বাংলাদেশি আছে। বিচার বিভাগে একটা আতঙ্ক ছড়াচ্ছে, ছড়িয়ে আছে, এখনো সে আতঙ্ক দূর হচ্ছে না। আজকে কিন্তু মিথ্যা মামলায় যেরকম নিম্ন আদালতে মিথ্যা মামলায় সাজা দিচ্ছে, বেগম খালেদা জিয়াকেও এবারে মিথ্যা মামলায় সাজা দিয়েছিল, তারেক রহমানকে এই মিথ্যা সাজা দিয়েছে। আজকে কোনো বিকল্প নাই। আন্দোলন সংগ্রাম আর সংগ্রামের মাত্রা, আন্দোলনের মাত্রা 96 সালে আমল যা করেছিল তত্ত্বাবধায়ক সরকারের জন্য, তার থেকে আরো কঠিন থেকে কঠিনতর করতে হবে। এবং সারা বাংলাদেশের গ্রামে গ্রামে, এলাকায় এলাকায় আপনার লয়াররা, আইনজীবী, আপনার লিডার নিজেদের এলাকায় যোগাযোগ করুন, নিজের ইউনিয়নকে বলেন, থানার উপজেলাতে বলেন, উৎসাহিত করুন, নিজেরা যান। আমি তো গতকাল আমার নির্বাচন এলাকায় 4টে সময় ঘুরে আসছি, ইলেকট্রিক বিল করে আসছি। নিজেরা যান, সব লিডার আপনারা। এবং যে যেখানে আছেন আজকে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হতে হবে এই সরকারকে বিদায় নেওয়ার জন্য। একদিন আগে সরকার গেলে দেশে লাভ হবে আর বেশি। যত তাড়াতাড়ি সরকার সম্ভব এই সরকার বিদায় করতে হবে এবং নির্বাচন নামে এই মহড়া খেলা বন্ধ করতে হবে। জনগণ নির্বাচন বর্জন করতে হবে এবং আন্দোলনকারী কঠিন থেকে কঠিন করতে হবে। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইউনাইটেড লয়ার্স।